পাঁচটা X X X.
Hello guys, good morning, welcome to my daily blog. তো আমি সবাই ঘুমিতে উঠলাম দশটা বাজে, ডেলি দশটা বাজে উঠি, আজকে উঠলাম দশটা বাজে। তো ওটা না মুখ দিলাম, এনে বলেছি কিছু খাই না, এখন খামু। তো মাহিমন আছে, মাহিম হচ্ছ ও তো নাই, হাই কস, হাই হাই।
না। হাই হাই।
আর আজকে যাবো কলেজে, আজকে যাবো কলেজে, কলেজে দিব আজকে কি চুপ কিছু কথা।
মামা বাবা
তো আজকে
আয়া
কভার দিতেছে না। তো আজকে যেমন কলেজে, কলেজে দিতেছে এডমিট, এডমিট একবার জানাবো। তো সামনে তো পরীক্ষা এডমিট দিতেছে, এডমিটটা নিয়ে গিয়ে আজকে যাইয়া এডমিট নিয়ে এবার জানাবো। এডমিট না হলে তো পরীক্ষা দেন দেবো না।
আয়া আয়া
হরম গে হ্যাঁ হয় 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 হয়
টু নন্দি
ছট ছট। আর বুলহান একটা বাচ্চা নাই, মিরাজ, ফারিন, মেহনাজ, মুস্তাক সব গেছে স্কুলে। আজকে আমি আর খালি মাহিম ঋষি বাড়িতে, ওরা সবাই স্কুলে জায়গা, আমার আর মাহিম স্কুল নাই, তো আমরা দুজনে বাচ্চা থাকি, বুঝছেন। তো গাইস অনেকে দিয়েছেন ভাত, এনে আছে টমেটোর ভাজি আর তরকারি। ভাত খাই যাবো কলেজে, মানে এগারোটা বাজে আর আধা ঘন্টা পরে এখন বাইরে যাবো, ভাত খাই না বাইরে যাবো কলেজে এডমিট আনবার। হ্যাঁ কি কিনছো এটা?
বাইগঞ্জি এই কিরম লাগছে?
বাইরে
এই
বাইরে কিন্তু কিন্তু বলেছে ডাইরেক্ট করতে গেছে গা, ওই জাড়া হার না।
করবো।
তো গাইস এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি গোসল টুসল দিয়া মানে ভাত টাত খাইয়া পুরা কলেজের মানে কলেজে নিয়ে বাইরেছি, ড্রেস মেস কিনছি, এখন যাবো কলেজে। এসে কলেজে আজকে হলো শুক্রবার, হ্যাঁ কলেজে গেতেছি গে, আর বিশ মিনিট আছে তাই আজান দিব। শুক্রবার নামাজ পড়াবো না আজকে, আজকে নামাজ পড়াম না, যেহেতু কলেজে গেতেছি এখন দিকে নামাজ পড়ুম। মোটামুটি দুই তিন মাস পরে কলেজে গেতেছি, মানে মেলা দিন ধরে কলেজে যাই না, এলো পরীক্ষার দিকে হেনতে কলেজে যাই না, আর ক্লাস হয় না দিকে হেনতে যাইও না কলেজে। মোটামুটি দুই তিন মাস পরে গেতেছি কলেজে। তো যাই দেখি কি হালত কলেজের অবস্থা পাতি, মেলা দিন ধরে যাই না তো। তো চলেন যাই আগে কলেজে। তো গাইস কলেজে যে ফাংশন আমি জানি না, আমি আজকে কলেজে গিয়ে দেখলাম ফাংশনটা হবো কালকে, দেখি আহি না নাই ওটা পরে দেখে যাবো নি। তো গাইস ফাইনালি বাড়ি পেলাম, এডমিট দিছে, এডমিটটা মানে লাইন ধরছিলাম অনু, মানে ভিতরে মানে দেখাই নাই, মোবাইলটা বাই করুন না বুঝছো, স্ট্রিক্ট মানে মোবাইল নিবার না। তো এডমিটটা দিয়ে দিছে, দিয়ে দিল পরে আমি এই বাচ্চা ফেললাম, পিলপিল দিয়ে পিলপিল দিয়ে গেলাম, পিলপিল দিয়ে গেলাম, এদিকে আবার আইডাইলাম।
আর এটা এখন বাড়ি পাইলাম। তো গাইস আমি আর মাহিম আইছি নো ধান থুবাবার, মানে ধান দিই মানে শুকাই গেছে গা, তো এটি থুবার নাকবো। শুকাইছে মানে কি আজকে ওখানে কালকে একটা রোদ নাকবো, কালকে একবার দিয়ে দিলে শুকাই যাবো গা, তারপর বেঁচে নিয়ে যাবো গা। আজকে এটি থুবার নাকবো, থুবা এই যে মাহিম আছে, তো এই যখন থুবামু নাকি মাহিম খুলছে খুলছে, আর একটু একটু জুতে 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 এই খুলছে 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 খুলছে। তো ধান থুবান শেষ, আর আমরা যাবো বাইতে। তো গাইস ওখানে এসে আমি খেতে অল্প এক্সপেরিমেন্ট করবার, এক্সপেরিমেন্টটা হলো হ্যাঁ তিনটা সাইকেল আছে দেখুন, তিনটা সাইকেল, তিনটা সাইকেল আজকে তিনটা দৌড়ে আজকে এক্সপেরিমেন্ট হবো, ওটা হবো, এটা হবো, এটা হবো, তিনটা এক্সপেরিমেন্ট হবো। আজকের ব্লগটা পুরো ইন্টারেস্টিং হইতাছে, তো আপনারা লাস্টে দেখতে থাকুন। আজকে আপনারা কথা কথা করে এলাম এক্সপেরিমেন্ট করে এমন এক্সপেরিমেন্ট করুম দেখতাছেন, দেখবেন আপনারা বুঝছুন, একদম গাতা গাতা করে এলাম।
জঙ্গলে ঢুকে দেবে, জঙ্গলে ঢুকে দিবে।
হ্যাঁ জঙ্গল কি কোনো টুকাই দিন আমি নিজে জানি না। তো ব্লগটা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন, তাড়াতাড়ি আমি এক্সপেরিমেন্টটা করি। ব্যাকে লাস্টে হবো মুস্তাকেরটা এটা, তো এটা থেকে আরম্ভ করি। হ্যাঁ তো let's start. O guys একদম ডেঞ্জার জাম মারছে পুরো, ও তার ক্রিস্টিমেন্ট দিছে, তার ক্রিস্টিনা কাল উড়াইছে। আর মুস্তাকের এই দেখুন মুখের অবস্থা দেখুন, আর মুস্তাকের সাইকেল মুস্তাক মুস্তাক আগে থাকে এরকম করে থাকে, মজা লাগছে এক্সপেরিমেন্টটা।
কার থেকে
আহ
একটা কথা কই, লেডিস সাইকেলটা মজা আছে কোন
ও সাইকেলে কিছু না অন্তরি বুঝছেন না, এত জুতো করে ঢেল মারছে কিছু নাই তা বুঝছেন।
পাঁচটা এক্স মিটার, পাঁচটা এক্স মিটার নেবো, পাঁচটা পাঁচটা এক্স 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 মিটার নেবো, এক্স মিটার।
গাইস একদম ডেনের ভিতরে ঢুকাই দিছে গাড়িটা, সাইকেলটা একদম অবস্থা দেখুন এই যে অবস্থা। এক্সপেরিমেন্টটা মজা হয়েছে, একদম ডাইরেক্ট দিছে জঙ্গলে ঢুকাই। তো এটা হয়ে গেছে এক্সপেরিমেন্ট, দুইটা এক্সপেরিমেন্ট করতেছে, ওটা বাই করতেছে অনুভব যেটা এটা পুক্কাটা।
সাইকেল কিছু হলে আমার রিক্স।
গাইস অবস্থা কি হয়েছে, একদম মাছ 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 দেখুন
হালত খারাপ। আরেকটা আরেকটা
মাছ হালত খারাপ হয়েছে। আরেকটা করুম নাকি গা?
ও ও
চুপ। তো গাইস সাইকেলটা আমরা নিয়ে পড়ছি একদম ঘাস খেতে। আর সাইকেলটা কি করুম কোনছে উঁচা করে এত জুতো করে ঢেলতে ফালাই দিম। হ্যাঁ ভালো লাগবো সাইকেলটা অন পুরো জুতে ঢেলতে দিম ফালাই। হ্যাঁ একদম হয়েছে, পড়ে গেছে পড়ে গেছে। আর সাইকেলের অবস্থা, সাইকেলের অবস্থা। তো অন সময় এসে নতুন এক্সপেরিমেন্ট করবার নিকে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকতেছে তাতে লাইক করুন, লাইক। তো গাইস এটার সময় আই পড়ছে, এটা এখন এই জিন্দা নামাই দিম বুঝছো নি কত গাতা।
একদম ডেঞ্জার হচ্ছে গাইস, একদম মজার। হ্যাঁ সাইকেলে চাকা করতে এই যে।
সাইকেলের অবস্থা শেষ হালাত।
তো গাইস এটার মানে সেকেন্ড এক্সপেরিমেন্ট হবো, ডাইরেক্ট ঘাস খেতের ভিতরে ঢুকাই দিম। হ্যাঁ তো আমি একটু দূর ফেরে যাই, ডাইরেক্ট ঘাস খেতের ভিতরে ঢুকাই দিম। গার মধ্যে গার কাউ ঘাস খেতে ভিতরে তাতে হরা মাই গড মলম দিব কাগজ ঘাস খেত মাইরে এলাম দেখলে ডাইরেক্ট মলম দিয়ে লিছি ব্যক্তি ঘাস খেত বুঝছুন। গাইস সাইকেল আজকে কর্মাইরা দিছি গাইস, একদম সাইকেল শেষ দিছি ব্যক্তি তিনটা দেখুন তিনটা একদম হয়েছে উপরে পড়ে দিছি একদম সাইকেল শেষ। তো আমরা এক্সপেরিমেন্টটা করা শেষ আজকে, মানে হইন্দে গেছে গা, হন আমরা জামকা বাইতে নাকি হ্যাঁ বাচ্চা জামকা মানে হইন্দে গেছে গা, মানে আন্দার আন্দার হয়েছে, বাচ্চা জানাবো গা, দেরি করেন দেবো না।
বাতি হচ্ছে না। না হয়েছে।
তো চল হন জামকা বাইতে, চল চলুন বাচ্চা যা দেখা হবো। I hope আজকের ব্লগটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকেন এনারা, আল্লাহ হাফিজ। স্যান্ডেল ছিঁড়ে গেল নাকি রে? না কিছু না কিছু না কিছু না কিছু না কিছু না কিছু না।